শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ নতুন আরেকটি ব্লগে চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে। আর এখন বাজে সকাল আটটা, আর তোমরা দেখতেই পাচ্ছ যে বিভিন্ন খাবার নিয়ে সাজাচ্ছি। এগুলো বৌদির জন্য সাজানো হচ্ছে, আর এই খাবারগুলো সব কিছু নিয়ে এসেছিল মা। দুপুরবেলা মাসি বৌদিকে sadh দেবে, কিন্তু সকালে মা যে সমস্ত খাবার এনেছিল সেইগুলো দিয়ে sadh দেওয়া হবে। তাহলে বন্ধুরা দেখতে থাকো যে আজকে সকালে সাধের অনুষ্ঠান কিভাবে পালন করা হয়। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো। বন্ধুরা আজ সাজাতে বসেছি শুধু আমি নয়, পাশে দেখেছো আমার Sonamaa, আমার দিদির মেয়ে, ওরাও তার মামির জন্য সুন্দরভাবে সাধের খাবার সাজাবে বলে আমাকে সাহায্য করছে।
জিজ্ঞাসা কর, বলো মামি কি করছো?
আর বন্ধুরা এদিকে আমি সাজাচ্ছিলাম, অন্যদিকে সকালে যে সমস্ত নিয়মকানুন আছে পালন করা হচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ।
সবাই মিলে দেবো তাই না?
আর আজকের নিয়মে কলা, খই, চিড়ে এগুলো সব বৌদির আঁচলে দেয়া হচ্ছে, এগুলোই পালন করা হচ্ছে।
কি জ্বালাতন। চুপ চুপ চুপ, আর কাঁদে না। নেবো কি? না না,
তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো।
চুপ, নেবে না বলেছি। ওই যে মামি কি করছে দেখ তো, বলো মামিকে ডাক দাও।
মুঠো মুঠো দিলে হাত মুঠো হয়ে যায়।
বলো মামি তোমায় কি দিচ্ছে, খই দিচ্ছে,
হ্যাঁ, দুজনা হয় না আর কি দেয় সব সুপানাকে হ্যাঁ বিস্কুট দিতে দিতে।
হাতে করে দেবো বাটি করে যায় যে
হ্যাঁ, এই বাটি এখন সে বড় বাচ্চা ছোট বাটি
বাটি করে পরে দেয় ও সবাইকে যখন দেবে তখন।
ওইটা তিনবার
ছোট্ট তো বাটি নিয়ে আয়।
আর কটা হলো? হয়ে গেছে তিনটে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তিনজনা হয়ে গেছে, আবার জোগাড় দরকার না, আস্তে আস্তে।
এবার আস্তে আস্তে নেমে দাও।
হ্যাঁ, জল নিয়ে আয় দিদি।
ঘরে ঢালতে হয় না, এখানে ঢালবে। তো ঢাল,
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে ঢেলে দাও।
ঢেল দাও মাটিটা।
হ্যাঁ, ঢেলে দাও। মেয়েটাকে ওই মা
সুব্রতা নে
এই অদ্রিজা তো ফোনটা দিয়ে দে না, অমন করছে না।
কোন করেছে?
ফোন করেছে, ওটা হাতে থাক
তেল দাও একটু,
ওটা কোথায় কোন ফোন বাজছে?
মেখে তেল দাও, ঢেলে কাশি
থাক। কে ফোন করেছে লেখা আছে?
টিপের ছানাটা সুপানা তেল দাও।
ফোনটা ধরেছে।
আরে আর দুবার দাও। যা
দে আমাকে দে, আমাকে দে।
হ্যাঁ, আবার দুই হাত দিয়ে।
মাস্টার দিদিমণি
হ্যাঁ,
আমার কাছে আয়, আমার কাছে আয়।
না ওরকম করে করো, নিচু হইতে হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে দিই, এবার দিয়ে দেবো ঠাম্মিকে।
ভক্তি নিজের ভক্তি নিজের কাছে। ম্যাডাম আর দিদিমণি আর মাস্টার পূজা করাইছে নেই পয়সা।
কাঁচা।
আবার
আমার নাতি ভাই এক বছর বয়স, এরকম করে করে সরাবে, এরকম
না ওলো দাও মাসি, ওই গল্প পরে করে ওলো দাও।
থাক কয়
সব এক জায়গায় করতে হয়।
কি এক জায়গায় করবে? ওই যে সাজিয়েছে ভিডিও হচ্ছে, ওরম করে না এখন কেউ।
এই বার করে দে তো, ভিডিও বার করে দে তো।
মেহমান আসবো কত তাই দিন।
আমাকে দাও। এটা আমি কেটে না।
ওটা ধরো, ফটো হচ্ছে না, ফোন উঠে ধরো।
ফুলটা তোলা, ফুলটা কেটে
চিনি দই দি মা কাঠ খায়।
আটিটা কয়, আটিটা ফেলে দিই।
নর্মাল হচ্ছে তো হসপিটালে না, এখন আর নিতে হয় না, এমনি না।
হাতে নাও, হাতে নাও।
একটা ভিডিও করা জিনিস সাজাইলো গোছাইলো, হাত তুলে করো শোনো।
একটুখানি এদিক ওদিক করলেই
এবার দিদি কয়, দিদি কয় কাকু ফটো করছে।
ও চম্পার হাতে শাক বাজাও।
তাই না বটে। হ্যাঁ, এগিয়ে যেতে হবে।
হলে হবে শোনা, হাত তুলে করো।
হ্যাঁ, এই তো আসতে দাও মা। কাকিমার একটু জল দাও।
একটু জল দাও, আর কিছু দিতে হবে না।
এবার দিদিকে দিয়ে দিও।
হ্যাঁ, এবার দিদিকে দে।
এই ওকে বার করে দে তো ক্যামেরা।
দিদি দিদি বলছে বসে, আর তুই করছিস দিদি দিদি।
কাজের লোক আসেনি।
আগিয়ে যাও এদিকে।
হ্যাঁ না
কাজের লোক আসেনি, খুব ঝামেলা করছে কাজের লোক।
থাক, হাত তুলে করো।
ওইটাই সুস্থ।
বৌদির হ্যাপি বার্থডে শিপনা মেয়ে করেছে দেখবে।
আমার মরেছে আমার হ্যাপি বার্থডে।
আর হয়ে গিয়েছে,
সত্যি নতুন হ্যাপি বার্থডে
সরে এসো এবার।
মামিকে গান।
এটা।
তুমি ভিডিও করো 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 করো।
রান্না করি।
বসো দিদি, উঠে আসো, চিনি মুরগি খেয়ে নিয়ে যাও। এসো এসো এসো, উঠে
হ্যাঁ না, ভিডিও কর মামি, ভিডিও করো, ভিডিও করো।
ক্যারিয়ে দিতে হবে তো দিদিকে তো মূর্তি।
এসো এসো। কি হয়েছে?
দিদিকে
এটা ভালো করে তোলো।
তুই দিদি বলবি?
দেখি মাসি দেখি।
ও দেখো দিতে ভুলে যাচ্ছে, ওইটা মনে করতে গিয়ে আসল জিনিস দিতে ভুলে যাচ্ছে।
মামি
তোমাকে দিচ্ছে, ছেলে পেলেকে আর দিচ্ছে না। আর আমার মেয়ে দেখো কত সুন্দর ভিডিও করে দিচ্ছে তোমার।
তাই তো, ও যে অতক্ষণ ধরে ধরে রয়েছে হাতে না।
হ্যাঁ, দেখছি তাই।
ভিডিও করছে সোনু, অনু কার ভিডিও করছে? মামির?
দাও।
মামির দিকে ঘোরা ফোন।
হবে না।
দিদি ভাত দেবো তখন দেবে।
ভোলা কোথায় গেল?
ওকে তুলো, ওকে তুলো।
দিয়ে দিলাম।
মা কাপড়টা ইতে আছে।
থাক এখন ভাত খাওয়াটা করি, শাশুড়ি কাপড় পরে সাজ দিতে হয়।
ভোলা বলছে তো কি হবে তাই একটু দেখতো।
তোমাকে তো তুলছি না।
এই এই সুস্মিতা ভোলাকে ডেকে নিয়ে আয়।
শাশুড়ি ভাত দেবে তখন দেবে।
থাক ভোলা বৌমা মাসিদের সব
দোকানে কাজ করছে।
সুপার সুস্মিতা কয়, সুষমা কয়,
কোচা কোচা সব এখন দিয়ে দিবা তুমি।
এনার্জি হয়ে গেছে।
টুলটা নিয়ে বস দোকানে।
সুপর্ণা
সুপর্ণা ওই ঘরে না কোথায় গেল কে জানে, ওর কাপড়টা দেওয়া
ও দিয়েছে।
ঠাকুমাকে তো নমস্কার করো এমনি হাই ই করো পায়ে
হয়ে গেছে, ভাত দেবে পরে দেবে। মামি হয় না মামি
দেখলি এই মধ্যে কাঁদালে ভালো লাগে।
তুই না শুনেছি
করছে না।
বাবা
যাই গেনে তা নিবা কিসে?
না না
বিলাই
মাম্পি রে বুলবুলিকে একটা বাটি দিস না।
বুলবুলিতে নেই বাড়ি, ওটি হতে গেছে।
এটা না ওই বাটির মিষ্টি এটা।
এই দিদি না,
না না
এই হবে হবে হবে।
নমস্কার নেবে না, হাত তুলে করো তো।
দাঁড়াও
দেখো
নাচবো
এই চালা কাছে আশীর্বাদ করার ভয়ে প্রণাম নিচ্ছে না।
সুপর্ণা বড় তো যাই গেল নে, তাহলে কিসে
বলেছে তো।
কই ভোলা কই?
নিবা? আইসে আনতে হয়।
আসুক দাঁড়া।
সুপর্ণা বড় তো, নমস্কার হবে না কেন?
এক যেন না
ভোলাকে একা একা যাবো, তোমাকে
ওই খাবে।
হ্যাঁ তুমি খাও, তুমি খেতে থাকো, অসুবিধা নেই।
মাম্পিকে একটা দে।
এগুলো আর কে
আর ওই বটাকে কোচা দিয়ে দে। বৌমা জায়গা নেই, খাবে না কে?
নামিয়ে দাও তো, একটা মিষ্টি তুলে নিই। কই ছেলেটা?
বিটিদা এটা কিন্তু নিলাম তা ভালো হয়।
হ্যাঁ একটা মিষ্টি নাও,
তুমি কি খাবা?
একটা মিষ্টি নাও,
না কি নিবা বাবা, এখান থেকে কি নিবা? শোনো শোনো, আমি আছি আমি আছি, শোনো শোনো, এখান থেকে কি নিবা?
দে তো।
নিবা নাও নাও
একটা গিলাস বাটি আর
দেখি ওকে।
নাও, তুমি এখানে কি নিবা? নাও কি নিবা?
এই কে নিবি তুলে নে।
নাও
এই নাও,
ও হাসছে তোমাকে দেখে,
তুমি দাও হাতে
তুমি দাও, তুমি দাও।
তুই তুলে দাও।
ভয় পাচ্ছি।
তুমি তুলে দাও।
মুখে তুলে দাও, মুখে তুলে দাও, ছেড়ে
তেল নিয়ে আসো, তেল।
ওই না, ওই না, ওই না,
তুলে দাও, মুখে তুলে দাও।
ও বাবা,
না না দাও না, হাতটা আমাকে দাও।
না মুখটা দাও, ধরো ধরো, তুমি ধরো, হ্যাঁ ধরো।
এসে না, নাও, তোমার ভয় নেই। শোনা, বাস ছেড়ে দিল না। এই তো সুন্দর ছেলে, বাহ দারুণ ছেলে।
আসলে অনেক মুখটা নতুন দেখছি তার জন্য ওরকম করছি।
এ বাবা মানুষের মজা দেখ, ছাড়ে চুরি পাতা।
এই এই মামা বসে দাঁড়া,
ভিডিও করছে, ভিডিও
তুই একটা কোনটা নিবি নে তুলে,
ভিডিও করার স্টাইলটা দেখো।
ভিডিও করবে, খাবারও খাবে।
তুই একটা কি নিবি তুলে নে।
এই শোনো মামাকে গা,
ও সেই থেকে ভিডিও করছে।
মামাকে কলা নেই চলে গেল।
ও বাবা কলা।
খুব ভালো হয়েছে, এবার ফোন রেখে আসো। খুব ভালো ভিডিও হয়েছে, এবার খেয়ে নাও, ফোন রেখে আসো।
একটা খেতে আবার কি দোষ?
করতে পারলে এবার করে দিলাম।
মিষ্টি না এটা।
নাও।
এইগুলো দিতে হবে।
এটা ভালো লাগে না।
ও ওগুলো নিতে হয়। হ্যাঁ।
আর তুই কি খাবি?
ছেলেটা তুই ঠিক যেটা ভালো লাগে নে, এটা তুই এটা না
তুই স্কুলে যাওয়ার আগে খেয়ে যা।
তোলা তুমি নিয়ে যাও।
এই পাগল, একটা বাটি নিয়ে আসিস নে।
তুমি না, তুমি নিয়ে আসেনি কিছু।
ছোলার বাটি, ছোলার বাটি এখানে আছে।